পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। এক দুই তিন চার, অমিতাভ গদি চাই। এক দুই তিন চার, এক দুই তিন চার, অমিতাভ গদি চাই।
এখানে অবস্থান নেব এবং যতক্ষণ এই দুর্নীতিবাজ মেয়র যতক্ষণ পদত্যাগ না করবে ততক্ষণ আমাদের চলমান থাকবে। এই আন্দোলন সফল না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এবং এরা এই পৌরসভায় এখানে জায়গা নেয়। ছাত্র ভাই বোনদের উপরে অত্যাচার, গুম, লাঠি পিটা করছে তাকে এই পৌরসভার জায়গা হবে না। তো আমরা এখন আমরা এখন পাঁচ সদস্য একটা টিম, আমরা উপরে মেয়রের রুমে গিয়ে এই অযোগ্য মেয়রের রুমে গিয়ে আমরা তালা মারবো এবং যতক্ষণ পর্যন্ত এই মেয়র পদত্যাগ না করে ততক্ষণ এই তালা আমরা খুলবো না।
এখানে দুর্নীতিবাজ যত কাউন্সিলর এবং মেয়র আছে তাদের বিরুদ্ধে আসছি, যেন তারা এই পৌরসভায় আর ঠাঁই না পায় এবং তাদের অতি দ্রুতই পদত্যাগের দাবি চাচ্ছি আমরা ফরিদপুরের সাধারণ জনতা, ছাত্র জনতা।
যে সন্ত্রাসী অমিতাভ বোস, তিনি বিগত দিনেও এখানে দুর্নীতি করে আসছেন এবং এই দুর্নীতি করার কারণে এবং কি আমরা যারা হামলা করেছি, আমরা যারা আন্দোলন করেছি, এই আন্দোলনকারীদের উপরে এই অমিতাভ বোসের বিশেষ একটি ভূমিকা ছিল। তার নেতৃত্বে এই ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডা বাহিনীরা তারা সহস্রভাবে আমাদের ছাত্র ভাইদের উপর বর্বরভাবে গুলি করেছে এবং হামলা করেছে। যতক্ষণ পর্যন্ত এই মেয়র মেয়র পৌরসভার মেয়র ততক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে এবং কি আমরা এখানে আজকে তালা ঝুলিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত সে পদত্যাগ না করবে, যতক্ষণ পর্যন্ত তার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত এই তালাকে খুলতে পারবে না।
এবং আমাদের আজকে দশ দফা দাবি সহ এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা বৈষম্য ছাত্র আন্দোলনের যারা মাঠে থেকে আমাদের উপর হামলা করছে, গুলি চালাইছে, তাদের বিরুদ্ধে এবং আমরা প্রত্যেকটা কাউন্সিলর এবং মেয়র এবং প্যানেল মেয়র সহ সবাই রুম তালা মারা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এরা পদত্যাগ না করবে ততক্ষণ এই তালা আমরা খুলবো না।
ফরিদপুর শহরটাকে একটা দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছিল। আমরা চাচ্ছি এই দুর্নীতিমুক্ত ফরিদপুর হোক, আমরা চাচ্ছি সংস্কার।
লুটপাট করেছে এই পৌরসভা থেকে, যারা পৌরসভার মার্কেট নিজেরা ভাগাভাগি করে নিয়েছে, এই দাঁত ভাঙ্গা জবাব আমরা নিব নিব।
ব্যাপার, কাল সারা রাত বিভিন্ন মহল থেকে বিভিন্ন হুমকি ধামকি এবং বিভিন্ন লালসার শিকার হয়েছি।
অমিতাভে দুই গালে জুতা মারো তালে তালে, অমিতাভে দুই গালে, অমিতাভে দুই গালে জুতা মারো তালে তালে, ওই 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 অমিতাভ গেলি কই?
আমরা জড়ো হয়ে এই ঘোষণা দিয়ে দিব যে ফরিদপুরে আর কোনো দুর্নীতি সহ্য করা হবে না, ফরিদপুরে আর কোনো আতঙ্ক থাকবে না। এই যে সরকারি যত অফিস আদালত, এটা হবে জনগণ বান্ধব, যখন জনগণ আসবে, সেবা নিবে, সন্তুষ্ট হয়ে যাবে।
রয়েছে, তারপরে হচ্ছে এক্সেল রয়েছে, এবং যত যত কর্মকর্তা রয়েছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমাদের রাস্তাঘাট করে দুই মাসের মধ্যে আমাদের রাস্তা ভেঙে যায়, এটা তো কাউন্সিলর মেয়রের না, এর মধ্যে ইঞ্জিনিয়ার যারা আছে তারা একদম জড়িত আছে এবং সকল ইঞ্জিনিয়ার, সকল কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব এবং সাধারণ ছাত্র জনতা সহ যারা রয়েছে সবাই একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। মোবারক খলিফা সে আমাদের ছাত্রদের উপরে সরাসরি গুলি করছে। পাশের রাস্তার মধ্যে থেকে এই কুলাঙ্গের লাঠি আমাদের ছাত্রদের উপর সরাসরি গুলি করছে এবং ভিডিও ভিডিও ফুটেজ কিন্তু সবাই দেখছে। কেন মেয়র মোটামুটি করছে? এইসব সন্ত্রাসী দুর্নীতিবাজকে আমরা এই পৌরসভায় ঢুকতে দেওয়া হবে না। যতক্ষণ তারা স্বেচ্ছা পদত্যাগ না নেয় ততক্ষণ আমাদের কার্যক্রম চলবে চলবে। এবং এই চার বছরে মেয়র কি করেছে, কোথায় কি কাজ করেছে সেই হিসাব এবং কয় টাকার কাজ করেছে পুরো নথি আমাদের দিতে হবে।
আমাদের উপরে সরাসরি নির্যাতন করছে, যারা যারা এর সাথে জড়িত সবাই আইনের আওতায় আসবে, শুধু পদত্যাগ না, তাদের আইনের আওতায় আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এছাড়া এই পৌরসভার মতো জায়গায় এখান থেকে টপ টু বটম সবাই দুর্নীতিবাজের সাথে জড়িত। কারণ কি, এখানকার পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত প্রত্যেকের এক একজনের ব্যাংকে লাখ লাখ টাকা, কেমন আছে ওই টাকা? আমাদের টাকা নিয়ে টাকা ভরছে। আমরা সেইটা একটি টাকা একটি টাকা করে হিসাব দিব। আপনারা ছাত্র জনতার সাথে থাকবেন, বাংলাদেশ থেকে দুর্নীতি উৎখাত করে দেবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে এই পৌরসভার মেয়র অমিতাভ ঘোষ সে নির্বাচিত ভাবে পৌরসভা হয় নাই, সে বিনা ভোটে পৌরসভা নির্বাচিত হয়েছে, সে রাতের ভোটে মেয়র হয়েছে। তাই আমরা বলবো, যারা এই বিনা ভোটে রাত রাতের ভোটে যারা মেয়র হয়েছে তাদের অতি বিলম্বে পদত্যাগ করতে হবে।
দুর্নীতি উৎখাত করার জন্য দরকার হলে চব্বিশের মতো আরো একবার রক্তের বন্যা হয়ে যাবে। তবুও ছাত্র জনতা পিছিয়ে
হাঁটে নাই, হাঁটবেও না।
আমরা সরকারি রাজন্য কলেজ থেকে পদযাত্রা নিয়ে পৌরসভাতে এসেছি শান্তিপূর্ণভাবে। এখনো পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বিশৃঙ্খলতা ঘটেনি। স্যার, আমরা এসেছিলাম আমরা ছাত্র জনতার পক্ষ থেকে। আমরা এই শহরের বাসিন্দা, শিক্ষার্থী এবং আমাদের সিনিয়র যারা রয়েছেন, আমরা বিভিন্ন দশটি দফা নিয়ে এসেছি। এই দশটি দফা আপনার কাছে আমরা হস্তান্তর করব এবং এই হস্তান্তর পরবর্তীতে আপনাদের যে কার্যক্রম, আপনার কার্যক্রম আপনারা আবার সেই আপনাদের গতিতে শুরু করবেন। আমাদের যে ছাত্র প্রতিনিধি থাকবে তাদের সাথে আপনারা নিয়মিত মনিটরিং করবেন এবং শুধুমাত্র ছাত্র নয়, যারা সমাজের যারা গ্রহণযোগ্য ব্যক্তি, গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে আপনারা বসবেন। এবং আমাদের যে যে আমাদের যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলোর ব্যাপারে আমরা তিন দিনের তিন দিন আপনাদের সাথে তিন দিন আমরা আপনাদের সাথে কাজ করব। যেহেতু আমরা একটি স্বচ্ছ প্রক্রিয়া যেতে চাচ্ছি, এখানে কোনো রকম কোনো ভাঙচুর বা মানে বিশৃঙ্খলা পরিবেশ আমরা তৈরি করে নেই। এই জন্য আমাদের পাঁচজনের একটি সদস্য আপনাদের সাথে কাজ করবে, যাতে নাকি এই পৌরসভা যাতে পরবর্তীতে কোনো ভোগান্তি বা দুর্নীতি না হয় এই ব্যাপারে কাজ করবে। এবং যে পৌর কর যে বর্তমান যে ধার্য মানে শুরু করেছেন একশো গুণ দুইশো গুণ বৃদ্ধি, এটি অবিলম্বে আজকে থেকেই এটি বন্ধ করে নতুনভাবে সংস্কার করতে হবে এবং সে আমাদের মাঝে উপস্থাপন করবে।
ওই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, আমি যাবো দুই গেলে।
আমি প্রথমেই স্মরণ করছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব বীর সন্তানেরা শহীদ হয়েছেন, তাদের রক্তস্নাত ত্যাগের বিনিময়ে আজ আমরা স্বৈরাচার মুক্ত একটি স্বাধীন সরকার পেয়েছি। আমি পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা, আমার উপরে প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন এবং তার উপরে মাননীয় মেয়র আছেন। আর পৌরসভা সরাসরি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি প্রতিষ্ঠান। আপনাদের দাবি দেওয়াগুলি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নির্দেশনায় মাননীয় জেলা প্রশাসক এটা মনিটরিং করেন, পৌরসভার কার্যাবলী মনিটরিং করেন। আমি আপনাদের দাবি দেওয়াগুলি নিলাম, সম্মানের সাথে নিলাম, আপনাদের প্রতি সম্মান রেখে নিলাম। আপনাদের দাবি দেওয়াগুলির সাথে আমিও একমত, যৌক্তিক আপনাদের দাবি দেওয়া। আচ্ছা, আমি আপনাদের দাবি দেওয়াগুলি আমি এখনই নিয়ে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলাপ করবো এবং এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছায় দিব। আপনাদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান আছে, যথেষ্ট সম্মান আছে এবং সমর্থন আছে। ধন্যবাদ আপনাদের সকলকে।